সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও অতিথিবৃন্দ, উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, কর্তৃপক্ষ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তারপরেও আমি একজন বাঙালি, সেই হিসাবে এই নিচু করে দাও, নিচু করো, নিচু করে দাও। আচ্ছা ঠিক আছে, করছে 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 করছে, দাঁড়ান, ওরম করিয়েন, করছে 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 করছে, দাঁড়ান। এই তাড়াতাড়ি নিচু করো, নিচু করো, নিচু করো। এই এই সাইডে কারা আছে? এই মঞ্জুর কই, চ্যানেলওয়ালারা কই? নিচু করো একটু, সবাই নিচু করো, একটু নিচু করো। প্রথমে যাদের আছে ওইগুলো নিচু কর। এই আরিফ, এই নিচু কর, সব নিচু কর, একটু একটু নিচু করো। হ্যাঁ নিচু করো সব। আচ্ছা দাঁড়ান, আপনারা বলি, ওরা করছে। নিচু করে দাও, নিচু করে দাও। আরে নিচু করে দিলেও তো ভিডিও হয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া শুক্রিয়া। আচ্ছা ঠিক আছে, একটু একদিনের ব্যাপার, একটু এ করে নেন, অসুবিধা জি।
আমি আগে হটে গেলে আবার ওরা সব আবার উঠবে, অনেক ব্যাপার আছে। আমি আগে গেলেই ওরা আবার সব উঠবে, উঠে আবার ফের আমাকে সেটিং করবে। যাই হোক একটু মানিয়ে নেন, একটু হয়ে গেছে, অনেকটা নিচু হয়েছে। জি শুক্রিয়া, বসে যান। জি আচ্ছা, এই হটে যাও তোমরা, হটো, পাবলিক অসুবিধা করছে, তোমরা বসে যাও, ওখানে বসো, বসো সব বসো। এই ইউটিউবাররা বসে যাও। জি আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা অনেক আলেম ওলামাদের কাছ থেকে কোরআন এবং হাদিসের আলোকে অনেক কথাবার্তা শুনেছেন। আমিও পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের খুব পরিচিতি একটি সূরা, সূরাটির নাম হচ্ছে সূরায়ে কলম। এই 29 পারাতে সূরাটি আছে। এই সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। শুধুমাত্র আমি পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে কি বলতে চেয়েছেন ওটার বাংলা বলে দিয়ে চলে যাব। তবে তার আগে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই পৃথিবীতে কোরআনের থেকে ভালো কথা, কোরআনের থেকে ভালো বক্তব্য আর কোনো বক্তব্য আছে? নাই, আর কোনো বক্তব্য নেই। পবিত্র আল কোরআনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যতটি আয়াত বা সূরা অবতীর্ণ হয়েছে তার পিছনে একটা কারণ, একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে আছে, যেগুলো হয়তো আমরা সকলেই জানি না, আর জানলেও হয়তো ভুলে গেছি। পবিত্র আল কোরআনে অনেক রকমের নামে সূরা অবতীর্ণ করা হয়েছে, অনেক নামে, যেমন মাকড়সা। মাকড়সা একটা মারাত্মক প্রাণী, এর নামে একটা সূরা অবতীর্ণ করা হয়েছে। হাদিদ, লোহা, লোহার নামে একটা সূরা অবতীর্ণ করা হয়েছে। নাস, মানুষের নামে অবতীর্ণ করা হয়েছে। ঠিক এরকম আমরা যে কলমটা দিয়ে লিখি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, মাদ্রাসা, মক্তবে যে কলম দিয়ে লিখি, এই কলমকে দিয়েও আল্লাহ একটা সূরা তৈরি করেছেন, নাম দিয়েছেন সূরায়ে কলম। তার মানে আল্লাহ যে কথা কোরআনে বর্ণনা করেছেন বা যে কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, আপনাকে ভেবে নিতে হবে যে সেটা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস, ঠিক কি না? যেমন তেমন জিনিসকে আল্লাহ কোরআন লিপিবদ্ধ করবেন? করবেন না। তাহলে কলম যার দ্বারাতে আমরা লিখি, এটাও একটা মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। এটা কেমন আপনাকে একটু পরে বলছি। এই সূরাটি বুঝতে গেলে সুর আপনারা অনেক শুনেছেন, আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন ছোট ভাই আব্দুল কাইয়ুম অনেক সুরের বক্তব্য শুনেছেন। আমি একটু কেটে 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 বলছি, আর যাতে আপনি বুঝতে পারেন এই জন্য। এই সূরাটি অবতীর্ণ হবার অনেক কারণের দু তিনটি কারণ আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে এই, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলগণ এসেছিলেন, কোন নবী তার নিজের স্বজাতির কাছে, অর্থাৎ নিজের উম্মাদদের কাছে, নিজের অধীনে থাকা মানুষগুলির কাছে অপমানিত, লাঞ্ছিত, মার খেয়েছে কি খায়নি? খেয়েছে, খেয়েছে। এখনকার আলেম ওলামারা খায় না কেন বলুন তো? প্রত্যেক নবীরা কিন্তু মার খেয়েছে, খায়নি? প্রত্যেক নবীকেই ওনাদের উম্মতেরা মেরেছে। কোন নবীকে পাথর মেরেছে, কোন নবীকে করাত দিয়ে চিরে দিয়েছে, কোন নবীকে গাছে বেঁধে মেরে হত্যা করে দেওয়া হয়েছে। এগুলো আমরা শুনি। আচ্ছা বলুন তো, এখন আমাদের সেই নবীদের দায়িত্বটা আলেম ওলামাদের আছে, তাই না? আমরা বহন করছি। আচ্ছা, আমাদেরকে মারছে না কেন? হ্যাঁ, আমাদেরকে তো মারা উচিত ছিল, কিন্তু আমাদেরকে মারছে না এই কারণে বুঝে নিতে হবে যে নবীরা যে কাজগুলি করে গেছেন, সেই কাজগুলি যে পদ্ধতিতে করেছেন সেই পদ্ধতিতে আমরা আজও করতে পারছি না। আমরা কিছুটা গ্যাপ দিয়ে দিয়েছি। আমাদের ঠিক এই রকম বর্তমানে, মানে যেখানে ঠিক যেমন পরিস্থিতি সেখানে তেমন বক্তব্য দিয়ে সেখানে তেমন কথা বলে চলে যাব, এটা আমাদের চরিত্র। আমি অনেক বক্তাকে পশ্চিম বাংলাতে যারা আহলে হাদিস স্টেজে প্রধান বক্তা হয়ে বক্তব্য রাখেন এবং কিছু কিছু সেই সমস্ত শাইখুল হাদিসরা ওনাদেরকে বক্তা হিসাবে আনেন, প্রধান বক্তা, অথচ আপনি মোবাইলে সার্চ করলে দেখতে পাবেন যে ওই বক্তাটাই একজন বেদাতি জায়গায় বক্তব্য রাখতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করছে। আপনাকে আমি পশ্চিম বাংলার উল্লেখযোগ্য প্রধান বক্তা হবার যোগ্য চারজনের নাম বলে দিতে পারি, কিন্তু বলবো না। যারা মারা গেলে তাদের মাজার করা।